স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ কথা বলতে চাই দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে। ইতিমধ্যে সার্বিয়ার ভিসা লাভ করে বাংলাদেশ থেকে বহু মানুষ ফ্লাই করেছে সফলভাবে। সার্বিয়াকে অনেকেই গেম পজিশন হিসাবে ব্যবহার করতে চায়, কিন্তু পরামর্শ হচ্ছে সার্বিয়ায় এখন যারা যাবেন তাদের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই জন্য আপনার নিয়ত যেটি আছে যে আপনি সার্বিয়ায় যেয়ে অন্য দেশে অবৈধভাবে পাড়ি জমাবেন, এটি মাথা থেকে ঝেড়ে ফেলুন। কারণ সার্বিয়ার জন্য সুখবর হচ্ছে আগামী এক বছরের মধ্যে তারা সেনজেনের অন্তর্ভুক্ত হতে পারে। অপরদিকে এশিয়া মহাদেশ থেকে 1 লক্ষের অধিক কর্মী সংগ্রহ করবে। অপরদিকে এশিয়া মহাদেশ থেকে 1 লক্ষের অধিক কর্মী সংগ্রহ করবে সার্বীয় সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো। এখন এই যদি হয় সফলতা, তাহলে কেন ইউরোপের অন্য দেশে অবৈধভাবে পাড়ি জমাতে হবে, যেখানে যে কাজ পাওয়া যাবে না, ভালো ইনকাম করা যাবে না। মূল বিষয় হচ্ছে সার্বিয়া যাওয়ার পরে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এখন যারা সার্বিয়াতে বসবাস করছেন, কাজ করছেন, তারা কিন্তু ভালো আছে। আপনারা যদি পরিচিত কেউ থাকে, আপনারা টেলিফোনে সেই খবর নিতে পারেন অথবা ইউটিউব করতে পারেন, তাহলে জানতে পারবেন। সার্বিয়ার আজ একটি চমক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে সার্বিয়ার এগ্রিকালচার ভিসা। সার্বিয়াতে কিন্তু এগ্রিকালচার ভিসা হচ্ছে, অর্থাৎ কৃষি খাতে আপনারা যেতে পারেন। বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যারা কৃষিকাজ জানে না, অর্থাৎ যারা শহরে বসবাস করেছে বা ঢাকা শহরে জন্মগ্রহণ করেছে তাদের হিসেব আলাদা, কিন্তু 64 জেলার মধ্যে সকলেই কম বেশি কৃষিকাজ জানে। এক্ষেত্রে সুবিধা হচ্ছে যেই ছেলেটি লেখাপড়া করেছে, বাবার সাথে কৃষিকাজ করেছে, তাদের মাঠে ফসল উৎপাদন করেছে। অপরদিকে অনেকেই কিন্তু কম বেশি কৃষিকাজ করে, অনেকে শখের বাগান করে, ছাদ বাগান করে, সব মিলিয়ে কৃষিকাজে কিন্তু বাঙালিদের দক্ষতা রয়েছে। এখন মধ্যপ্রাচ্যে আপনারা দেখবেন সেখানে কিন্তু মরুভূমি, কখনোই ফসল ফলানো সম্ভব হয়নি, অর্থাৎ সবজি চাষ করা সম্ভব হয়নি। সেই অসম্ভব কাজটা সাধন করেছে কিন্তু বাংলাদেশি শ্রমিকরা। এখন সার্বিয়ার মাটিতে বাংলাদেশিরা বাংলাদেশি দেশীয় ফল ফসল যে ফলাবে না, এটা কিন্তু ভাবা যায় না। এই জন্য সার্বিয়ায় এগ্রিকালচার ভিসা নিয়ে যেতে পারেন। আর সার্বিয়ার এগ্রিকালচার কোম্পানিগুলোকে যখন কানেক্ট করা হয় বা যোগাযোগ করা হয়, তাদের রেসপন্স অনেক বেশি, অর্থাৎ তারা কিন্তু বাংলাদেশিদের নিতে চায়। এখন এই সুযোগটা যদি কাজে লাগান, সার্বিয়া যাওয়ার পরে আপনি যখন 1 বছর 2 বছর কাজ করলেন, এরপরে কিন্তু আপনার জব আপনি চেঞ্জ করতে পারবেন বা সেখানেই আপনি নিজের প্রতিষ্ঠানও গড়তে পারবেন। এগ্রিকালচার সহ সেবা খাত, জেনারেল কোম্পানিগুলো, কলকারখানা, পরিবহন সেক্টর থেকে শুরু করে সব খাতেই সার্বিয়ার কিন্তু লোকের চাহিদা রয়েছে। এই দক্ষ অদক্ষ সব মিলিয়ে সার্বিয়ায় লোকবল সংগ্রহ করছে। এখন সার্বিয়ায় যারা বৈধভাবে ভিসা আবেদন করতে চান, আপনাদের ট্রাস্টেড প্রতিষ্ঠান ভিসা প্রফেসর আপনাদেরকে সহযোগিতা করবে। ভিসা প্রফেসরের কাছে যদি আপনারা কাগজপত্র নিয়ে এসে ফাইল সাবমিট করেন, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার পারমিট চলে আসবে। আরেকটি আনন্দের বিষয় হচ্ছে, সার্বিয়ায় যে দীর্ঘ সময় পরে জব পারমিট পাওয়া যেত, সেই জটিলতা কিন্তু ভিসা প্রফেসর কাটিয়ে উঠেছে। আপনি এখন 3 সপ্তাহের ভিতরে অথবা 30 দিনের মধ্যে ভিসা প্রফেসরের মাধ্যমে জব পারমিট, ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এখন আপনি যদি অল্প সময়ে পারমিটটি লাভ করেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার যে সময়টি সেটিও কমে যাবে। অর্থাৎ এক মাসে যখন পারমিট পেলেন, আপনার এম্বাসির কার্যক্রমও খুব তাড়াতাড়ি শেষ হবে। অপরদিকে সার্বিয়ার সমস্ত কিছু কিন্তু এখন অনলাইনকরণ হয়ে গেছে। এখন পারমিট আসলে পিপিজেড নাম্বার সংযুক্ত পারমিট আসে, আসার পরে আপনার পুনরায় সেই ইনফরমেশন তথ্যগুলো কিন্তু আবার অনলাইন করতে হয়। নানাবিধ কাজ রয়েছে, এই কাজগুলো আপনার হয়ে ভিসা প্রফেসর সম্পূর্ণ করবে এবং অল্প সময়ের মধ্যে ভিসা আবেদন কমপ্লিট করে বৈধ ভিসা আপনার পাসপোর্টে যুক্ত করে সঠিক সময়ে বাংলাদেশ থেকে ফ্লাই করতে সহযোগিতা করবে। তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা আমাদের ঠিকানায় অফিস ভিজিট করতে হবে। তাহলে মুখোমুখি বসে আপনার সম্বন্ধে জানা যাবে এবং আপনি সার্বিয়া যাওয়ার জন্য উপযুক্ত কিনা, আপনার কাগজপত্র ঠিক আছে কিনা, এগুলো আমরা চেক দিয়ে আপনাকে বলতে পারবো যে আপনি আবেদন করার যোগ্য কিনা। তাহলে আর দেরি নয়, আপনারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আশা করা যায় খুব শীঘ্রই ভিসা লাভ করে বাংলাদেশ থেকে আপনার স্বপ্নের দেশ ইউরোপের মাটিতে আপনি পা রাখতে পারবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই ভিডিওটি যার প্রয়োজন লিঙ্কটি তাকে শেয়ার করবেন, সেই সাথে কোন বিষয়ে জানতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে।
ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।